ছাত্র-গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতা থেকে উচ্ছেদের মুখেও হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছিল শেখ হাসিনা সরকার। ক্ষমতা ছাড়ার আগের দিন চৌঠা আগস্ট সারা দেশে দল হিসেবেও হত্যাযজ্ঞ পরিচালনা করে আওয়ামী লীগ। সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে হত্যাকাণ্ড তো ছিলই। অসহযোগ আন্দোলন ঘিরে ওই দিন সারা দেশে শতাধিক ছাত্র জনতা নিহত হয়। ডাক দেওয়া হয় পরশু নয়, আগামীকালই মার্চ টু ঢাকা কর্মসূচির। তাফহিমুল ইসলামের আরও একটি রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বারবার কারফিউ, ইন্টারনেট বন্ধের সাথে সাধারণ ছুটি, কোনো কিছুই কাজে আসছিল না। ষোলো জুলাই আবু সাইদ নিহত হওয়ার পর সারা দেশে যে আন্দোলন ছড়িয়ে পড়েছিল, আগস্টের শুরুতে তা এগিয়ে যাচ্ছিল চূড়ান্ত পরিণতির দিকে। তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এক দফা ঘোষণার পর রাজধানীর বিভিন্ন পয়েন্টে পাখির মতো ছাত্র জনতাকে হত্যা করতে থাকে আইন শৃঙ্খলা বাহিনী। আওয়ামী লীগ নেতাকর্মীদেরও দায়িত্ব দেওয়া হয়েছিল যেভাবে হোক আন্দোলন দমনের। গুলি, টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেডের আতঙ্কের জনপদে পরিণত হয় রাজধানী ঢাকা। সারা দেশেও তখন একই অবস্থা। আবারও বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট, নতুন করে দেওয়া হয় কারফিউ, সাথে তিন দিনের সাধারণ ছুটি। এরই মধ্যে সারা দেশের সংঘর্ষে তেরো পুলিশ সদস্য সহ শতাধিক নিহত হয়। শেষ সময়ে ক্ষমতা টিকিয়ে রাখতেই আওয়ামী লীগ সরকার হত্যাকাণ্ড চালিয়েছিল বলে মনে করেন আন্দোলনের ছাত্র প্রতিনিধিরা।
এটি সরকার হয়তো অ্যাসিড টেস্ট করেছিল যে আমরা অনেক বেশি শক্তি প্রদর্শন করে দেখি হয়তো এটি থেমে যাবে, কিন্তু সেটি আর থামেনি।
সে চার তারিখেও চেয়েছিল যাতে করে তার এই ক্ষমতাটা সে টিকিয়ে রাখতে পারে। এই জন্য যত মানুষ মারা দরকার ছিল সে কিন্তু মারা তার তার কিন্তু প্রস্তুত ছিল।
বিভিন্ন তার ইন্টেলিজেন্সের মাধ্যমে এই কর্মসূচি মার্চ টু ঢাকা কর্মসূচিটা যেন পাঁচ অগস্ট না হয় সেটার জন্য সে বিভিন্ন চক্রান্ত করেছিল।
শাহবাগে বিক্ষোভ সমাবেশে ছয় তারিখ মার্চ টু ঢাকা কর্মসূচি দেওয়ার কিছুক্ষণ পর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঘোষণা করেন, পরশু নয়, আগামীকালেই মার্চ টু ঢাকা।
আমাদের যে ছয় তারিখের যে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি, অর্থাৎ আগামীকাল পাঁচই অগাস্ট।
একই সাথে ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানানো হয়।
যে ঢাকায় যথেষ্ট পরিমাণ লোক এখনই আছে, পাঁচ তারিখে লং মার্চে ঢাকা দিলে সফল করা সম্ভব। এবং সেই মুহূর্তে আমরা রাজনৈতিক যে স্টেকহোল্ডারগুলো আছে সবার সাথে আলোচনা করেছিলাম এবং সবাই পাঁচ তারিখে আমাদেরকে সায় দেয় এবং দেওয়ার পর আমরা আসলে পরশু না আগামীকাল এই লং মার্চ ঢাকা এটা ঘোষণা করি।
শেখ হাসিনার পতন আসলে সেদিনই নিশ্চিত হয়ে গিয়েছিল, সে যখন জুলাইয়ের পক্ষে বা অধিকারের পক্ষে দাঁড়ানো শিক্ষার্থীদেরকে রাজাকার বলে ই ট্যাগ দিয়ে তাদের যেই আত্মসম্মান, হিউম্যান ডিগনিটি, সেই হিউম্যান ডিগনিটিকে আঘাত করে।
কোটা আন্দোলনের নেতৃত্ব দেওয়া এই সমন্বয়করা বলছিলেন, পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকার পতন না হলে চূড়ান্ত লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের তৈরি হতে বলা হয়েছিল। এজন্য ভিডিও বার্তাও তৈরি করে রেখেছিলেন Nahid Islam. Tafhimul Islam, Channel I, Dhaka.